বুঝি একটা রাত ভীষণ কঠিন, অন্ধকারে শ্বাস রোধ হয়ে আসে। অক্সিজেনের মাত্রা কেন ভারী এমন? কেন সারা রাত কাটে ভয়ে ত্রাসে? মৃত্যু, তুমি যদি দুয়ারে দাঁড়িয়ে তবে কেন করো ছল? আমি তো যেতে রাজি, রাজি আছি তোমার সাথে, তবু বিদায় বেলায় আখি তবে কেন করে টলমল? আমি কি বিশ্বাসঘাতক? কথার খেলাপ করে চাই না যেতে স্বর্গরথে? একটা রাত কেন এত ভারী মনে হয়? বাঁচতে চাওয়ার সব রাস্তা বন্ধ করেছি তো নিজের হাতে, নাকি জেনে বুঝে চলে যাওয়ার করছি অভিনয়? যদি অভিনয় হবে তবে বাঁচার ইচ্ছেরা কেন নিষ্পেষিত এই রাতে? এক বুক যন্ত্রণা কেবল অন্ধকারে ডুবে যায়, শেষ বেলায় আরেকবার কেন স্বপ্ন দেখতে ইচ্ছে জাগে? একবার আরও জীবনটাকে ভালোবাসতে ইচ্ছে জাগে অবেলায়। বেদনারা আবারও কেন সুর তুলে কেঁদে উঠে রাগে অনুরাগে? নিয়তির একে নিদারুণ খেলা বুঝি না ঠিক করে, চাই ত্যাজিতে মন প্রাণ, তবু কেন কান্নার সুর বাজে? কি ছলনা বুঝিতে পারি না, ব্যথায় প্রাণ ওঠে ভরে। বিদায় বেলায় সাজিয়ে দিও গো আমায় নতুন সাজে, বিদায় বেলায় সাজিয়ে দিও গো আমায় নতুন সাজে।